নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো, আলু আর ঝিঙে দিয়ে তরকারি। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। এখানে চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটু নুন আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। আর বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সবাই একটু ওয়াচ করবেন। গ্যাস অন করে কড়ায় তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে কিন্তু খুব একটা বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। এই জন্য একটু হালকা সাঁতলে নামিয়ে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে হাফ চামচের একটু বেশি পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি আলু আর কুমড়োটা আগে দিয়ে দিচ্ছি, ঝিঙেটা একটু পরে দেবো, নাহলে ঝিঙেটা কিন্তু একদম গলে যাবে। আলু আর কুমড়োটা আগে একটু সাঁতলে নিই, তারপরে ঝিঙেটা দেবো। আলু আর কুমড়োটা ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার ঝিঙেটাকেও খুব ভালো করে আলু কুমড়োর সঙ্গে আমি ভেজে নেব। তরকারিগুলো ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, চামচ হলুদ গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো, আর এখানে এক কাশ্মীরি লঙ্কা আর এমনি লঙ্কা গুঁড়ো সব মিশিয়ে আমি এক চামচ নিয়ে নিয়েছি। তিনটে চেরা কাঁচা লঙ্কা, একটা ছোট টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। কষে আমি জল দিয়ে দেবো। মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এবার আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটাকে দিয়ে আমি আরও দু মিনিট মতন একটু কষিয়ে নেব। এই সময় আমি একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, মানে এক চামচ মতো। যারা চিনি খেতে অপছন্দ করেন তারা চিনিটাকে বাদ দিয়ে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কাছে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা একবার চিংড়ি মাছটা এই কুমড়ো আলু ঝিঙে দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ দারুণ সুন্দর লাগে খেতে।
চিংড়ি মাছ তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, অনুরোধ করব একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এবার কষা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা কিন্তু এই তরকারিটা ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা মতন কিন্তু হবে। এবার আমি ভালো করে তরকারিটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দেখে নেবো যে ভালো মতো সমস্ত তরকারি সেদ্ধ হয়ে গেছে নাকি, তারপর নামিয়ে নেব। এই যে বন্ধুরা, তরকারিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেডি হয়ে গেছে ঝিঙে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই হাজির হব।